আরে বাপ রে বাপ, বিরিয়ানি রান্না করা হলো, পোলোয়া রান্না করা হলো, কি আরামের খাওয়া। যখন শাহবাগ পর্যন্ত আমার ছাত্ররা চলে গেল, শেখ হাসিনা বলতে আমি বিরিয়ানিটুক খেয়ে নেই। ওয়াকারুজ্জামান বলতে ম্যাডাম বিরিয়ানি খাওয়ার সময়ও দেওয়া হবে না। এটাই হলো আল্লাহ শিক্ষা। কথা বলেন ঠিক না বে ঠিক? বলুন তো, আমাদের নামে এত মামলা হয়েছে, এত হামলা হয়েছে, আমরা দেশে ছিলাম না বিদেশে গেলাম? জোরে বলেন, দেশে ছিলাম না বিদেশে গেলাম? আমরা আমাদের নেতা কর্মীদের জাগ্রত রাখার জন্য জীবনের ঝুঁকি নিয়ে গুলির মাথায় দাঁড়িয়ে, বন্দুকের নলের মাথায় দাঁড়িয়ে, নিজে কায়া পরিবর্তন করে টুপি খুলে পাঞ্জাবি খুলে মঞ্চে এসে আমাদের কর্মীদের সতেজ করার জন্য আমরা দেশ চেষ্টা করেছি। আর তুমি এত বড় ক্ষমতাশালী নেতা, এক ধাক্কায় বিমানে পালাইয়ে চলে গেলে, একবারও ভাবলে না আমার বাচ্চাগুলোর কি হবে। পৃথিবীতে এমন কোনো মা দেখিনি যে বাচ্চা বিপদে পড়েছে আর মা কেটে পড়েছে। এরম কোনো মা পৃথিবীর ইতিহাসে কেউ দেখেছে? আর এমন এক ডাইনি মা, এমন এক ডাইনি মা আওয়ামী লীগের নেতা কর্মীদের সব বিপদে ফেলে উনি বিপদে পড়ে, উনি বিমানে উঠে চলে গেছে, গাই গরু চলে গেছে, বাছুর রেখে গেছে। বাছুর এখন হাম্বা হাম্বা করতেছে, বেশি হাম্বা হাম্বি করিও না। আবার বলতেছে আমি সীমানায় আসি, টুপ করে ঢুকে পড়বো। তাই বলতেছে চট করে ঢুকে পড়বো, তাই বলতেছে না? ঢোকো, আমরাও তোমার সীমানা পাহারা দিচ্ছি। সেই পয়লা নভেম্বর দুই হাজার তেইশ আর পয়লা নভেম্বর দুই হাজার চব্বিশ এক সময় নয়। কথা বলেন, এক সময়। সেদিন পুলিশের অত্যাচারে আমরা রাজপথে দাঁড়াতে পারিনি, আর এখন আমাদের নেতা কর্মীরা রাজপথ দখল করে দাঁড়িয়ে আছে। কথা বলেন ঠিক না বেঠিক? বিএনপির ভাইরা ময়দানে, জামাত ইসলামের ভাইরা ময়দানে, তারপর অন্য অন্য ছাত্র দল জনতা ময়দানে, আর এখানে এসে আবার তুমি টপ করে চট করে ঢুকে পড়বা। এইসো আপা, এইসো ম্যাডাম, জনগণ তেল মাখাইয়ে লাঠিতে তোমাকে তোমার জন্য অপেক্ষা করতেছে। আমার ভাইয়েরা, ছোট্ট বালকটি ডাক দিয়ে বলল, আব্বু এই কৌটার ভিতরে কার নাম আছে দেখাও। কিন্তু বাবা দেখাতে চায় না। একদিন দুই দিন তিন দিন করে বাচ্চাটা যখন খোঁজ করে ওই কৌটার ভিতরে কার নাম আছে আমার দেখার দরকার। হঠাৎ করে একদিন দেখে বাবা আর মা মদ খেয়েছে, মদ খেয়ে দুইজন পাগল হয়ে পড়ে আছে। ছেলেটা টার্গেট নিল, এই ফাঁকে কৌটার ভিতর থেকে নামটা দেখতে হবে, কৌটার ভিতরে কার নাম লেখা আছে। ছেলে একা একাই লাইব্রেরির ভিতরে চলে গেল। লাইব্রেরির উনিশটা তাক পারিয়ে উপরের থেকে কৌটাটা নামালো। কৌটার ভিতরে মুখটা খুলে যখন কৌটাটা সামনে নিয়ে আসলো, ওই বালক যে বর্ণনা দিয়েছেন ওই বালকের বর্ণনা অনুযায়ী বালক বলতেছে, কৌটার ভিতর থেকে এত বড় একটা সুগন্ধি আমার নাকে লাগলো, আমি জীবনে এত সুগন্ধি আর কখনো নাকে নিতে পারে নাই।
বালক এবার বলেন, আমি কৌটার ভিতরে হাত দিলাম, দেওয়ার পর একটা কাগজ পাইলাম, কাগজটায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই বালক বলেন, আমি আরেকটা কাগজ উঠালাম, ওই কাগজে লেখা হবে, কাগজে লেখা আছে মোহাম্মদ বলে একজন নবী শেষ জামানায় আসবে, তিনি সকল নবী সকল ধর্মকে গায়েব করে দিয়ে ইসলাম প্রচার করবেন। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত জীবন বিধান ইসলামকে তিনি গালেব করে দিবেন। আরেকটা কাগজে লেখা আছে মোহাম্মদ কুরাইশ বংশ জন্ম নিবে, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম মুত্তালিব। তিনি কুরাইশ বংশে যখন ধর্ম প্রচার করতে পারবেন না, তখন তিনি সদল বল নিয়ে মদিনায় হিজরত করবেন। মদিনা একটা ইসলামী রাষ্ট্র হবে, ওই রাষ্ট্রের প্রধান হবেন তিনি। বালক তখন ওই কাগজটা বুকের ভিতরে জড়াই ধরে বলতেছে, আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, এটাই তো সেই মদিনা, আমি যেন নবীর সঙ্গে দেখা করতে পারি, নবীর সঙ্গে না দেখা করাইয়া তুমি আমারে মৃত্যু দিও না। আল্লাহ যার হেদায়েত দেয় সে এভাবেই হেদায়েত পায়, কথা বলেন ঠিক না বেঠিক? আর আল্লাহ যার কপালে হেদায়েত লাগে না, সে আল্লামা সাঈদীর সঙ্গে থেকেও হেদায়েত পায় না। বাংলাদেশের একজন সাবেক এমপি আছে, তিনি হচ্ছে গোলাম মাওলা রনি। নাম শুনেছেন আপনারা? গোলাম মাওলা রনির নাম শুনেছেন? পটুয়াখালীর গোলাম মাওলা রনি, উনি আব্দুল কাদের মোল্লার সঙ্গে তিন মাস ছিলেন। তিন মাস উনি ছিলেন। উনি বর্ণনা করেছেন, আমি সোনার মানুষ দেখেছি, কিন্তু আব্দুল কাদের মোল্লার মতন সোনার মানুষ আমি আর দেখে নাই। সেদিন বিএনপির বিএনপির এক নেতা জামাতের আঠাশে অক্টোবরের ময়দানে মির্জা আব্বাস মির্জা আব্বাস বক্তৃতা বক্তৃতা করতে যেয়ে এক পর্যায়ে তিনি চোখের পানি ফেলাইছেন আর বলেছেন, আমি পৃথিবীতে বহুত ইমানদার লোক দেখেছি, কিন্তু আল্লামা সাঈদীর মতন ইমানদার লোক আমি কখনো দেখি নাই।
উনি বলতেছেন, একবার আমি ওনার সঙ্গেই জেলখানায় ছিলাম, রোজার সময় আসলো, রোজার ইফতারের আর মাত্র তিন থেকে চার মিনিট বাকি। আমরা দুইজন, সাইদি সাহেব আর আমি দুইজন বসে বসে গল্প করতেছিলাম। হঠাৎ করে দেখলাম সাইদি সাহেবের সমস্ত শরীরটা ঘেমে গেছে, সমস্ত শরীরটা ঘামযুক্ত হয়ে গেছে, উনি কাঁপতেছেন। চেয়ারের থেকে নিচে বসাই দিলাম। এবার আমি একজন ডাক্তারের কিছুটা জানি, আমি ভাবলাম দেখলাম তিনি স্ট্রোক করতে পারেন, অথবা তিনি ওই যে ডায়াবেটিসের কারণে মহাবিপদে আছে। আমি পানির পট নিয়ে, মির্জা আব্বাস বলতেছে, আমি পানির পট নিয়ে তার সামনে গেলাম আর বললাম, হুজুর বড় একজন আলেম, মসলা আমি দেব না, কিন্তু এখন আপনার জীবন বিপন্ন, আপনি এক তিন মিনিট আগে দয়া করে ইফতারিটা করুন, ইফতারিটা করুন। আল্লামা সাইদি বললেন, আব্বাস ভাই, একটা রোজার আল্লাহর কাছে অনেক মূল্য, অনেক দাম। তিনটা মিনিট আগেই যদি আমি মারা যাই, রোজা আস্তায় মারা যাব, আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবো। আমি তিন মিনিট আগে ইফতারি করব না, এর নাম হলো ইমানদার। মির্জা আব্বাস সাহেব সেদিন বলতেছিলেন, বিএনপির ভাইরা ভালো করে শোনেন, আমরা কেউ আপনাদের শত্রু না, ভুল বুঝবেন না। জামাত বিএনপি ভাই ভাই, দেশের উন্নয়ন চাই, কথা বলেন ঠিক না ঠিক? জামাত জামাত বিএনপি ভাই ভাই, দেশের আমরা কল্যাণ চাই। ভুল বোঝাবুঝি করে মারামারি করবেন না, ঠেঙাঠেঙি করবেন না। আল্লামা সাইদি বলেছিলেন, আমার দুটো চোখ, এক চোখে কৌমির গান গাই আর এক চোখে আলিয়ার গান গাই। কৌমি আমার ভাই, আলিয়া আমার ভাই, কিন্তু দুঃখ লাগে আমাদের দেশের কৌমি জগতের অনেক হুজুররা বাংলাদেশ জামাত ইসলামের নাম সহ্য করতে পারে না। কথা কি বাড়াই বললাম? আপনাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। আসুন আমরা সব টুপিওয়ালারা এক হয়ে যাই। যদি টুপিওয়ালারা এক হতে পারি, আমাদের মোকাবেলায় কোনো বাতিল মাথা উঁচু করতে পারবে না। হ্যাঁ, দ্বন্দ্ব কিছু থাকবে, কেউ বুকে হাত বাঁধবে, কেউ নাভির নিচে হাত বাঁধবে, কেউ মোনাজাত করবে, কেউ করবে না, কেউ দোয়াল্লিন বলবে, কেউ জোয়াল্লিন বলবে, কেউ বা দাঁড়াই কিয়াম করবে, কেউ করবে না, কেউ নামাজের পরে মোনাজাত করবে, কেউ করবে না। কিন্তু আমরা সবাই তো একমত, নামাজ কয় ওয়াক্ত? আমরা সবাই একমত, আমার প্রভুর নাম কি? আমার সবাই একমত, আমার নেতা হলো নবী। আমরা সবাই একমত, দিক নির্দেশনাকারী কেতাবের নাম হলো আল্লাহর কোরআন। সামান্য টুকটাক বিষয় নিয়ে মতপার্থক্য সৃষ্টি করতে কে নিষেধ করেছেন? করা যাবে না, করা যাবে না, করা যাবে না।
মির্জা আব্বাস সাহেব বলতেছে তিন মিনিট আল্লামা সাইদি বসে থাকলেন, মাথায় আমরা বাতাস দিতে লাগলাম। কিছুক্ষণ পরে বাইরের মাইকের আজান শোনা গেল। আল্লামা সাইদি এবার বললেন, ইফতারি যা আছে তাই দেন। উনি ইফতারি খালেন। কিছুক্ষণ পর উনি সুস্থ হয়ে গেলেন, নামাজের ইমামতি করতে দাঁড়ালেন। মির্জা আব্বাস বলতেছে, হুজুর গোস্তাকি মাফ করবেন, আপনি তো তিন মিনিট আগে ইফতারিটা ভাগ করতে পারতেন। আল্লামা সাইদি বলতেছে, আমার ভাই, আমার কবরে আপনি যাবেন না, আপনার কবরে আমি যাব না। আল্লাহ ইমানের পরীক্ষা নিতে নিতে এই পর্যন্ত এসে পৌঁছেছে। এখন যদি সামান্য জিনিসের কারণে আল্লাহর কাছে ধরা খাই কৈফিয়ত দিতে পারবো না। এই জন্য ইমান বড় শক্ত জিনিস। এই জিনিস যে পেয়েছে তার চাইতে মহান ব্যক্তি আর পৃথিবীতে কেউ নাই। ছোট্ট বালক, নাম বললাম কি? হুবহাব। নাম বললাম কি? রসুলের ছোট্ট একটা সাহাবী, একবার ছোট সাহাবী। এই হুবহাব কাগজগুলো বুকের পরে করে নিয়ে বারে বারে চুমা খায়, বারে বারে মহব্বত করে। এমত অবস্থায় বাপ মা মদ খেয়ে পড়ে আছে, মদের অ্যাকশন নষ্ট হয়ে গেছে। মা হঠাৎ করে তাকাইয়ে দেখে বাপ পড়ে আছে মদ খেয়ে, ছেলে পড়ে আছে লাইব্রেরির ভিতরে। মা যেয়ে বলতেছে, বাজান তুইও কি মদ খাইলে নাকি? ছোট বালকটা তখন মায়ের জড়াই ধরে বলতেছে, আম্মু তুমি আর বাবা খেয়েছো মদ, আর আমি পেয়েছি রসুলের পরিচয়। যখন আল্লাহ নবীর পক্ষে কেউ নাই, মদিনায় পরিবেশ এখনো তৈরি হয়নি, আল্লাহ রাব্বুল আলামিন হুবাবের মতন একজন যুবককে মদিনায় তৈরি করতেছে। সমন্বয়করা যখন রাস্তায় নামলো, মোট গোটা বাংলাদেশের সমন্বয়ক ছিল একশো আটচল্লিশ জন। কয়জন? একশো আটচল্লিশ জনের ভিতর থেকে একশো আট জন ছিল শিবিরের পোলা। সুবহানাল্লাহ বলবেন না, সুবহানাল্লাহ বলবেন না। একশো আট জন ছিল শিবিরের পোলা। তারা রাস্তায় নেমেছিল জীবনের ঝুঁকি নিয়ে, পরিচয় বন্ধ করে, কারণ পরিচয় দিলে তাদের ঢুকতে দেওয়া হতো না। রাজশাহীতে মিছিল হচ্ছে, সামনে আওয়ামী লীগ, যুবলীগ, পিছনে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, সবাই মিলে মিছিল করতেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী ক্যাম্পাসের ছেলেরা মনে করতেছে সব তো মিছিল ওরাই করে, আমরা তো করতে পারি না, দেখি একটু কায়া পাল্টানো যায় কিনা। হঠাৎ করে দুই তিনশো ছেলে শিবিরের পোলাপান এক গলির থেকে বেরিয়ে ছাত্রলীগের সঙ্গে মিছিল করতেছে।